আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি ঘাটাল ভাইরাল তালতলা।
সোনা সোনা খামে মোড়া, সবুজে সবুজে ভরা এই পৃথিবী নেই তো উপমা, যেন প্রিয়তমা, ও গো প্রিয়তমা।
তালতলাতে এসে প্রথমে যেইটা আমার চোখে পড়লো, বাবুই পাখির বাসা। ভাই ওইটা প্রায় এখন দেখতেই পাওয়া যায় না, কারণ এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে আমাদের ইয়া থেকে। এখানেই দেখলাম, তালতলাতে এসে দেখলাম ভাই কি সুন্দর বাবুই পাখিগুলো তার বাসাগুলো বুনছে, কি সুন্দর সেই সৌন্দর্যটা দেখো। আর ভাই এই জায়গাটাতে এসে ভাই আমাকে বাড়ি যাওয়ার ইচ্ছাই নাই ভাই, এত সুন্দর বাতাস এখানে আর এত সুন্দর ভাই প্রকৃতি দেখে ভাই পুরো আমি একদম পুরো পুরো ফুল ফিদা হয়ে গেছি। পুরো দেখতেই পারছো এখানে একটা শুয়ো পুরো শুয়ে গেছে, হালকা করে শুয়ে গেছে, জলে একটা তাল গাছ আছে, সেই তাল গাছের উপরে আমি এখন বসে আছি ভাই, জলে পা ডুবাচ্ছি, সেই আলাদাই ফিল আসছে একটা। আর ভাই এখানে এত তাল গাছ, মানে সব কত ভাইরা সব তাল খেয়ে মানে ফেলিয়ে রেখেছে, দেখতে পারছো তো, মানে এখানে এত পরিমাণে তাল গাছ, মানে প্রত্যেকটা গাছে পুরো ভাই তালে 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 পুরো ভর্তি। আর ভাই তোমাদেরকে পুরো তো দেখাচ্ছি ভাই, এখানে এত পরিমাণে তাল গাছ ভাই ধারণা করার বাইরে, পুরো দেখে ভাই পুরো আমার তো পুরো প্রাণ জুড়িয়ে যাচ্ছে ভাই, পুরো শুধু তাল গাছ তাল গাছ তাল গাছ পুরো, আর গাছে শুধু তালে তালে পুরো ভর্তি একদম।